সবথেকে মজার যে ব্যাপার, এই ছবির নামটা, এটা কিন্তু ট্রেন জার্নির উপরে না। একটা লক্ষ্মীকান্তপুর লোকাল কি একটা অনেকটা জায়গা জুড়ে অনেক মানুষকে কানেক্ট করে, একটা জায়গা থেকে কিছু জনকে তোলে, আরেকটা স্টেশনে নামিয়ে দেয়, এবং এই জার্নিটা যেতে যেতে সবার সঙ্গে সবার যে একটা সম্পর্ক তৈরি হয়, সেই সম্পর্কেরই ছবি হচ্ছে আমাদের লক্ষ্মীকান্তপুর লোকাল। এবং আমি যে চরিত্রটা করছি মালতী, মালতীদের তো আমরা খুব কাছ থেকে জানি, চিনি, দেখি প্রত্যেকটা দিন, এবং আমরা জানি যে মালতীদের ছাড়া আমাদের জীবন অচল হয়ে যাবে। কিন্তু এই ছবিটা করতে গিয়ে আরও বেশি করে আমার মনে হয়েছে যে মালতীদের আমরা খুব টেকেন ফর গ্রান্টেড ভাবি, কারণ আমরা যখন বলি আমি কাজ করছি, তার মানে সেটা বাড়ির কাজ নয়। কাজ করছি মানে আমি অফিস যাচ্ছি বা ওয়ার্ক ফ্রম হোমও যদি করি, সেই সময়টুকু কিন্তু বাড়ির কাজ থেকে আমি ছুটি পাই বা আমার বিরতি। কিন্তু মালতীদের জন্য তা নয়। মালতীরা সেই যে রাত 4টে ঘুম থেকে ওঠে এবং সেই যে বাড়ির সমস্ত কাজ তাকে করতে হয়, তার সংসারটাকে সামলে আরেকটা বাড়িতে গিয়ে সেই সংসারটাকেও তার নিজের সংসারের মতো সামলাতে হয়, এবং সেখানেও তার ছুটি নেই। রাত্রে ক্লান্ত হয়ে যখন লোকাল ট্রেনে করে বাড়ি ফেরে, তারপরেও বাড়িতে এসে তার নিজের সংসারটা আবার তাকে সামলে সমস্ত কাজ করে 17 থেকে 18 ঘন্টা রোজ মালতী টানা কাজ করে, তবে 4-5 ঘন্টা ঘুমোতে পারে। তার কিন্তু কোনো মি টাইম নেই। তার মন খারাপ হলে একা একা বসে দুটো গান শুনবো, এই অবকাশটুকুও বোধহয় তার নেই। কাজেই আমরা সোশ্যালি একটা উচ্চ স্তরে আছি বলে সবসময় যে আমাদেরই খারাপ লাগার অধিকার আছে বা আমরা যে সবসময় ঠিক, এটা ভাবাটা ঠিক নয়। তারাও মানুষ, তাদেরও খারাপ লাগা আছে, শরীর খারাপ হতে পারে, কোনোদিন মন খারাপ হতে পারে, তাদেরও ভুল হতে পারে। তো টেকেন ফর গ্রান্টেড আমরা যদি তাদের না নিই, এবং আমরা যে ভুল আমরাও করতে পারি, এবং সেক্ষেত্রে আমরাও যদি বলি সরি, তোমার খারাপ লেগেছে বা তোর খারাপ লেগেছে বা আমার এটা ভুল হয়েছে, এটা বলতে আমাদের প্রচণ্ড ইগো হার্ট হয় হয়তো, কিন্তু সেটাও কখনো বলা দরকার। এই ছবিটাতে কিন্তু এটাও আমরা দেখেছি। আর এই ছবিটা দেখতে দেখতে হাসি পাবে, কান্না পাবে, কষ্ট হবে, নস্টালজিক লাগবে, অনেক কিছু নিয়ে ভাববো আমরা। এবং একটা খুব দারুণ গানও আছে ছবিটাতে, সেটা ডিটেলস আমি যাচ্ছি না, আমরা সবাই খুব এনজয় করে সেটাতে পারফর্ম করেছি, সেটাও আপনারা দেখতে পাবেন। তো thank you Ram, আমাকে আবার একটি দারুণ চরিত্র উপহার দেওয়ার জন্য। Thank you Sangeeta, Angel Creations ছবিটা প্রডিউস করার জন্য। 21শে নভেম্বর আসছে আমাদের ছবি লক্ষ্মীকান্তপুর লোকাল। আপনারা সবাই সদল বলে সিনেমা হলে আসুন, টিকিট কাটুন, আমাদের ছবি দেখুন, এবং ভালো লাগলে সোশ্যাল মিডিয়ায় কমেন্ট করে প্লিজ জানাবেন যে ভালো লাগলো কিনা। নমস্কার।